এই যে একটা ফ্রেশ পেয়ারা, হ্যাঁ, মূলত এটা একটা ফ্রেশ পেয়ারা মনে হলেও এটার ভিতরেও রয়েছে অসংখ্য পোকা, কামড় দেওয়ার সাথে সাথে যেগুলো বেরিয়ে আসে। যারা হতাশ হচ্ছেন এবং গাছ কেটে ফেলার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য আসলে এই পরামর্শগুলো খুব কাজে লাগতে পারে। এটা হলো এই অবস্থা, একদম পেয়ারাটা পেকে পচে গেছে এবং গাছে শুধু একটা পেয়ারের যে অবস্থা তা না, পুরো গাছের চিত্র যদি দেখাই, পুরো গাছটার মধ্যে এরকম ভাবে পচে নিজেই গলে গলে পড়ে যাচ্ছে। একটা সময় ছিল আমাদের এইদিকে পেয়ারার খুব ভালো ফলন হতো, গ্রামীণ মানুষদের একটা অর্থকরী ফল হিসাবে পেয়ারাকে ধরা হতো আমাদের এই ঢাকা বা আশেপাশের অঞ্চলে। এই যে যে পোকা, এই যে পোকা দেখেন কিরকম জীর্ণ করে রাখছে, একদম ভিতরে আসলে কিছুই নেই। এবং এটা তো আসলে শেষ পরিণতি। এবং এই যে একটা টসটসে পেয়ারা, এটার দিকেও যদি আসলে আমরা লক্ষ্য করি, এটার ভিতরেও কিন্তু আসলে কাটলেই পোকা বের হবে। শখের বসে অনেকে পেয়ারা গাছ রোপণ করি, কিন্তু সেই পেয়ারা খেতে পারছি না। কিন্তু এর কিছু সঠিক সমাধান রয়েছে। যদি আশেপাশের যারা কৃষি কর্মকর্তা রয়েছেন তাদের সাথে একটু যোগাযোগ করা যায়, কথা বলা যায়, তবে তাদের পরামর্শ নিয়ে কিছু পদ্ধতি অনুসরণ করলে এ ধরনের সমস্যা থেকে আসলে সমাধান পাওয়া অনেকটাই সম্ভব।
পেয়ারার ভিতরের অংশ নষ্ট হয়ে যাওয়ার যে বিষয়টা, এক্ষেত্রে অন্যতম কারণ হলো মাছি পোকা। মাছি পোকা যে ক্ষতিটা করে পেয়ারার, যার ফলে ভিতরের অংশটা নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে মাছি পোকা তার অভিপোসিটর দিয়ে পেয়ারার উপরের অংশে ভিতরে আর কি ডিম পাড়ে, ডিম ফুটে কীড়া বের হয় এবং কীড়া এক পর্যায়ে ভিতরেই আর কি বড় হতে থাকে এবং পেয়ারার ভিতরের অংশ নষ্ট করে ফেলে। ওখানে তার জীবনচক্র লার্ভা পর্যায়ে শেষ করে, যার কারণে বাইরে থেকে ঠিকঠাক দেখালেও ভিতরে আর কি পেয়ারার অংশগুলো নষ্ট হয়ে যায়, যা পেয়ারা কাটার পর দেখা যায়। মূলত এই বিষয়ে কৃষকরা ওরকম ধারণা রাখে না, তবে যারা মাঠ পর্যায়ে বেশি ফলন আশা করে তারা আর কি উপসহকারী কৃষি কর্মকর্তাদের শরণাপন্ন হয়। পারিবারিক উপায়ে যে গাছগুলো আছে তারা মূলত তাদের জ্ঞানগুলো ওরকম নাই এই বিষয়ে। অনেকে এই সব সমস্যার কারণে গাছ কেটে ফেলে। এরকম না করে গাছের পরিচর্যা করা দরকার এবং এই সমস্যার বিষয়ে জানা দরকার। এক্ষেত্রে করণীয় হলো যে পেয়ারার ব্যাগিং পদ্ধতি বা ফুড ব্যাগিং পদ্ধতি অবলম্বন করা যায়। সেক্ষেত্রে পেয়ারা যখন ছোট থাকে, পেয়ারার যে নিচের ফুলের অংশ, ওই ফুলের অংশ পড়ে যাওয়ার আগে বিভিন্ন কীটনাশক বা বর্ধ মিক্সার আছে প্রাকৃতিক উপায়ে, এগুলো প্রয়োগ করে ব্যাগিং পদ্ধতি অবলম্বন করলে এই সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। এটা একটা কার্যকর পদ্ধতি।
আমরা যদি এইসব পরামর্শ সঠিকভাবে মেনে গাছে অ্যাপ্লাই করতে পারি, তবে আমাদের ফলনও খুব সুন্দর এবং থাই পেয়ারার যে আমরা বাজার থেকে কিনে খাই সেরকম একটা ফলন পাওয়া কিন্তু সম্ভব।
যখন সাধারণত ফুল আসে এবং ফুল আসার পর গুটি আকার ধারণ করে, তখন যদি এগুলোকে পলিথিন দিয়ে আটকে দেয়া যায় তাহলে যে পোকা বা মাছির যে লার্ভা সেটি কিন্তু ভিতরে প্রবেশ করাতে পারবে না এবং এই লার্ভাটা প্রবেশ না করলেই বড় হওয়ার সাথে সাথে ভিতরে যে পোকার আক্রমণ সেটি কিন্তু আর ঘটবে না। এটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি, একদম প্রাকৃতিকভাবে যে অর্গানিক ফুড বা কেউ রাসায়নিক ব্যবহার করতে চাচ্ছেন না তাদের জন্য কিন্তু একটা আদর্শ পদ্ধতি। যদিও এই পদ্ধতিটা কারো কারোর জন্য কষ্টসাধ্য হতে পারে, তবে এই পদ্ধতিটায় আসলে ফলের মান এবং কালার সব কিছু কিন্তু আসলে খুবই সুন্দর থাকে, অটুট থাকে। তো মোট কথা, পোকার লার্ভা ভিতরে প্রবেশ করার আগেই আপনাকে পলিথিন দিয়ে মুড়িয়ে দিতে হবে এবং পেয়ারার সাইজটা আসলে কতটুকু হয় সেটা বিবেচনা করে আপনাকে এভাবে মুড়িয়ে দিতে হবে। তবেই পোকার আক্রমণ বা মাছির আক্রমণ সেখান থেকে আসলে যে টসটসে পেয়ারা, সেই টসটসে পেয়ারা সম্ভব। আশা করি সকলের এই ধরনের এই পরামর্শ এবং তথ্যগুলো কাজে লাগবে এবং আরও বিস্তারিত জানতে আপনাদের নিকটস্থ উপজেলা কৃষি অফিসারের বা কৃষি কর্মকর্তার সাথে আপনার পেয়ারা নিয়ে বা গাছের ছবি তুলে ভিডিও করে তার কাছ থেকে সঠিকভাবে পরামর্শ নিলে আরও ভালোভাবে উপকৃত হবেন।